হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 267তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের সপ্তম শ্লোক। আপনারা সকলে ধৈর্য মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম মত্তঃ পরতরম নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বম ইদম প্রোতম সূত্রে মণি গণাইব। অনুবাদ: হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনই সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। এই শ্লোকে ভগবান অর্জুনকে ধনঞ্জয় বলে সম্বোধন করে তাকে বলল যে ভগবান আমার, অর্থাৎ ভগবানের কাছ থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই, অর্থাৎ ভগবানই সর্বশ্রেষ্ঠ, ভগবানের থেকে কেউ শ্রেষ্ঠ না বা তার সমানও কেউ না। এবং সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, অর্থাৎ সুতার মধ্যে যেমন মণিসমূহ গাঁথা থাকে, অর্থাৎ মালাতে আমরা দেখি যে মণিসমূহ বা মুক্তাসমূহ বা হচ্ছে যে কোনো বিষয়গুলো এই মণিসমূহ সুতার মধ্যে বা সূত্রের মধ্যে গাঁথা থাকে, তেমনি ভগবানের মধ্যে সমস্ত কিছু ওতপ্রোতভাবে জড়িত থাকে। মালায় যেরকম সুতার মধ্যে সুতা সবকিছু ধারণ করে থাকে, ভগবানও এই বিশ্বজগৎ বা সমস্ত কিছু ধারণ করে আছে। সেই বিষয়টা আমরা দেখলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: পরম তত্ত্ব সবিশেষ না নির্বিশেষ সেই সম্বন্ধে বহু আলোচিত মতভেদ আছে। ভগবদ্গীতাতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই পরম তত্ত্ব এবং প্রতি পদক্ষেপেই তা প্রতিপন্ন করা হয়েছে। বিশেষ করে এই শ্লোকটিতে পরম তত্ত্ব যে সবিশেষ পুরুষ তা জোর দিয়ে বলা হয়েছে। পরমেশ্বর ভগবানের সবিশেষত্ব সম্বন্ধে ব্রহ্ম সংহিতাতেও বলা হয়েছে, ঈশ্বর পরমঃ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। অর্থাৎ পরম তত্ত্ব পরম পুরুষ ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, তিনি সমস্ত আনন্দের উৎস, তিনি আদিপুরুষ গোবিন্দ এবং তার শ্রী বিগ্রহ সৎ চিত ও আনন্দময়। এই সমস্ত প্রামাণিক তথ্যসমূহ থেকে নিঃসন্দেহ হওয়া যায় যে পরম তত্ত্ব হচ্ছেন পরম পুরুষ এবং তিনি সর্বকারণের পরম কারণ। নির্বিশেষবাদীরা অবশ্য শ্বেতাশ্বতর উপনিষদে 3.10 প্রদত্ত এই বৈদিক ভাষ্যটির উল্লেখ করে তর্ক করে তত যদুত্তরতরম তদ্রূপম।
অনাময়ম ইয় এতদ বিদুরমৃতাস্তে ভবন্ত্যথেতরে দুঃখম এবাপিয়ন্তি। এই জড়জগতে ব্রহ্মা হচ্ছেন প্রথম জীব এবং দেবতা, মানুষ ও পশুদের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ। কিন্তু ব্রহ্মারও ঊর্ধ্বে এক অপ্রাকৃত তত্ত্ব বর্তমান, যার কোনো জড় আকৃতি নেই এবং যিনি সব রকমের জড় কলুষ থেকে মুক্ত। তাকে যিনি জানতে পারেন তিনি এই জড় বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত জগতে প্রবেশ করতে পারেন। তিনি এই জড় বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত জগতে প্রবেশ করতে পারেন। আর তাকে জানতে না পারলে এই জড় জগতে থেকে নানা রকমের দুঃখ কষ্ট ভোগ করতে হয়। নির্বিশেষবাদীরা এই শ্লোকের অরূপম শব্দটির উপরে বিশেষ গুরুত্ব আরোপ করে, কিন্তু এই অরূপম শব্দটির অর্থ নির্বিশেষ নয়। এর দ্বারা ভগবানের সচ্চিদানন্দময় অপ্রাকৃত রূপকে নির্দেশ করা হয়েছে, যা উপরে ব্রহ্মসংহিতার উদ্ধৃত অংশে ব্যক্ত হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদের অন্যান্য শ্লোকেও 3:8-9 8-9 সেই কথার সত্যতা প্রমাণ করে বলা হয়েছে, বেদাহম এতম পুরুষম মহান্তম আদিত্য বর্ণম তমস পরস্তাৎ তমেব বিদিত্বাতি মৃত্যুম এতি নান্যঃ পন্থা বিদ্যতে অয়নায়। যস্মাৎ পরম নাপরম অস্তি কিঞ্চিৎ যস্মান্নানীয় ন জিয়ায় অস্তি কিঞ্চিৎ বৃক্ষ ইব স্তব্ধ দিবি তিষ্ঠত্যেক অস্তেন এদম পূর্ণম পুরুষেন সর্বম। আমি সেই পরমেশ্বরকে জানি যিনি সর্বতোভাবে সংসারের সকল অজ্ঞানতার অন্ধকারের অতীত। যিনি তাকে জানেন তিনি কেবল জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এই পরম পুরুষের জ্ঞান ব্যতীত আর কোনো উপায়েই মুক্তি লাভ করা যায় না। এই পরম পুরুষের অতীত আর কোনো সত্য নেই, কেননা তিনি সর্বশ্রেষ্ঠ। তিনি ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতর এবং তিনি মহত্তম থেকেও মহত্তর। তিনি একটি গাছের মতো মৌনভাবে অধিষ্ঠিত রয়েছেন এবং তিনি সমস্ত পরব্রহ্মকে আলোকে উদ্ভাসিত করে রেখেছেন। একটি গাছ যেমন তার মূলসমূহ বিস্তার করে, তিনিও তেমনি তার বিভিন্ন শক্তিকে বিস্তৃত করেছেন। এই সমস্ত শ্লোক থেকে অনায়াসে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে পরমেশ্বর ভগবানই পরম তত্ত্ব, যিনি তার জড় ও চিন্ময় অনন্ত শক্তির প্রভাবে সর্বব্যাপ্ত। তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।